নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকে এক নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আপনাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে বানাবো পোস্ত বড়া। তো পোস্ত বড়ার জন্য আমি পঞ্চাশ গ্রাম পোস্ত এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ছেঁকে আমি বেটে নিচ্ছি মিক্সার জারে। আপনারা বাড়িতে শিলেও বাটতে পারেন। তো সম্পূর্ণ একদম প্লেন করে বাটবো না, একটু দানা দানা থাকবে। তো এখানে আমি দুখানা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজকে ভালোভাবে চপিং করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চারখানা কাঁচা লঙ্কা। যে যেমন লঙ্কা খেতে চান সেই হিসাবে লঙ্কা দেবেন। তো তারপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর অল্প চালের গুঁড়া দিচ্ছি। চালের গুঁড়া দিলে বাইন্ডিংটা ভালো হয়, হ্যাঁ, তো সেই জন্য আমি চালের গুঁড়াটা দিয়েছি। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি, মানে চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি, আর স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে একটি ফ্রাই প্যান ওভেনে বসিয়ে ওভেনটা জ্বালিয়ে সর্ষের তেল দিলাম। আর এটা সর্ষের তেলে ভাজলে ভালো হয়। তো সর্ষে এবার আমি বড়ার মতন সাইজ করে, ছোটো ছোটো বড়ার মতন সাইজ করে আমি ছেড়ে দেবো। তো আমি যেভাবে এই ছোটো ছোটো সাইজ করে পাতলা পাতলা করে ছাড়ছি, তো আপনারা এইভাবে ছাড়বেন, দেখবেন। আর বেশি আঁচে রাখবেন না, বেশি আঁচে হলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম টু লো আঁচে ভাজতে থাকবেন। আর বেশি মোটা করলে ভিতরে কাঁচা থেকে যাবে, তো বেশি মোটা করবেন না। তো এইভাবে দেখুন, এবার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা এইভাবে পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর পোস্ত বড়া সবারও খেতে ভালো লাগে, সবার পছন্দের বড়া। তো আপনাদের কাছে জানাই, অবশ্যই পোস্ত বড়াটা বানিয়ে খাবেন। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আপনার একটা কমেন্ট বা লাইক আমাকে অনুপ্রাণিত করে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বিশেষ বিশেষ অনুরোধ, কারণ আপনারা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আর বড়াটা প্রায় ভাজা হয়ে এসছে, এইভাবে চেপে চেপে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আর আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোনো কিছু রেসিপি জানার থাকে তাহলে জানাবেন, বা আপনারা যদি এর থেকে আরও নতুনভাবে পোস্ত বড়া বানান তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার পোস্ত বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো রেসিপিটা কেমন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।